pg কোর্সে হিস্ট্রি নিয়ে যারা পড়াশোনা করছো, তোমাদের এক্সাম খুব তাড়াতাড়ি হতে চলেছে। তোমরা যারা এখনো নোটস নিয়ে পড়াশোনা শুরু করোনি, তোমরা নোটস নিয়ে পড়াশোনা শুরু করে দাও। আমাদের Study with Shibani study centre থেকে খুব স্বল্প মূল্যে বেস্ট কোয়ালিটির নোটস প্রত্যেক স্টুডেন্টকে দেওয়া হচ্ছে। যারা নেওনি তারা অবশ্যই নিয়ে নাও এবং যারা নোটস নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার 7864819403 এই নাম্বারে যোগাযোগ করো। pg এবং blis স্টুডেন্ট, তোমাদের জন্য একটি বড় আপডেট রয়েছে অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম নিয়ে। ইলেকশন কমিশন থেকে লোকসভা ভোটের ডেট ঘোষণা করা হয়েছে। 19শে এপ্রিল থেকে ভোট শুরু হচ্ছে এবং 4ই জুন ভোটের ফলাফল ঘোষণা করা হবে। লোকসভার এই ভোট 7 দফায় নেওয়া হবে। একটি বিরাট প্রসেস, প্রায় 1.5 মাস ধরেই এই ভোট নেওয়া হবে। pg এবং blis কোর্সে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যারা পাঠরত রয়েছে, তোমাদের এক্সাম এখনো শুরু হয়নি। তোমরা এই বিষয়ে অনেক চিন্তিত আছো। তোমাদের মনে একটি প্রশ্ন ছিল, ভোটের আগে নাকি পরে এক্সাম হবে। আমি আগেই জানিয়েছিলাম তোমাদের এক্সাম ভোটের পরে হবে এবং এপ্রিল মাস থেকে এক্সাম শুরু হতে পারে। কিন্তু এখন ভোট সম্পর্কিত ঘোষণা হওয়ার পর আমরা ক্যালকুলেশন করে দেখতে পারি, ভোটের পরে এক্সাম হলে তোমাদের এক্সাম জুন মাসে চলে যাচ্ছে। কিন্তু pg ফার্স্ট ইয়ারের যদি জুনে এক্সাম শুরু হয়, pg সেকেন্ড ইয়ারের এক্সাম আগস্ট মাস নাগাদ হতে পারে এবং রেজাল্ট পাবলিশ হবে অক্টোবর বা নভেম্বরে। এত লেট করে পিজিদের এক্সাম রেজাল্ট এই প্রসেসগুলি হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স, এই দুটি আপডেট অতি আবশ্যক ফাইনাল এক্সামের আগে দেওয়া হবে। ইউনিভার্সিটি ভোট সম্পর্কিত এই ঘোষণার জন্য অপেক্ষা করছিল। তোমাদের এক্সাম সংক্রান্ত আপডেট ইউনিভার্সিটি থেকে এখন পাবলিশ করা হবে। যদি ভোট শুরু হওয়ার আগে অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সামের এই বিরাট প্রসেসটি শেষ করতে হয়, তাহলে ইউনিভার্সিটিকে হয় অনলাইনে এক্সাম নিতে হবে, না হলে সপ্তাহে দুটো পেপারের এক্সাম রাখতে হবে। সাধারণত পিজিদের নিয়ম সপ্তাহে একদিন এবং সেটি হলো ছুটির দিন রবিবার একটি পেপার এক্সাম নেওয়া হয়, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তোমাদের সপ্তাহে দুটি এক্সামও নেওয়া হতে পারে। এক্সাম সংক্রান্ত আপডেট ইউনিভার্সিটি থেকে এবার দেওয়া শুরু হবে। তোমরা সবাই ইউনিভার্সিটির আপডেটের জন্য অপেক্ষা করো এবং এক্সামের জন্য প্রস্তুতি নাও।